আসসালামু আলাইকুম। Property dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়নগর এলাকার জয়নগর মৌজায় রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে একটি 12.5 শতাংশ, 12.5 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামে রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে আপনার সিংগাইর থেকে আসতে 10 মিনিট, খরারচর থেকে আসতে 8-10 মিনিট সময় দূরত্বে আমার এই জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে আসছে, এই রাস্তার সাথে আমার জমিটি। এই রাস্তাটি আবার সোজা এদিকে আপনার সিংগাইরের ভিতরে ঢুকে গেছে। এই রাস্তার সাথে হচ্ছে আমার 12.5 শতাংশ জমিটি। আমি আপনাদেরকে একদম জমিতে নিয়ে আসছি। জমিটি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার সাথে। আমি একদম জমিটির কাছে এসে আপনাদেরকে একদম ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিমেন্টের দুইটা খুঁটি দেখা যায়, এই ছোট ছোট খুঁটি এবং এই যে একটা সাইনবোর্ড দেখা যায়, সাইনবোর্ডের বামের অংশ, এই জায়গাটি হচ্ছে 12.5 শতাংশ। একদম রাস্তার সাথে উঁচু জমি, রাস্তার সাথে একদম উঁচু জমি। আপনার একদম মুখটি হচ্ছে আপনার 35 থেকে 37 ফিট। এই যে আপনার একটা সিমেন্টের খুঁটি দেখা যায়, এই খুঁটি বরাবর এই যে আপনার গাছ, গাছের ডাইনের অংশ, গাছের ডাইনের অংশ হচ্ছে 12.5 শতাংশ জমি। জমিটি হচ্ছে সিংগাইর থানার জয়নগর এলাকা। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম উঁচু, তুলনামূলকভাবে এই রাস্তার সাথে হালকা একটু নিচু। এখান থেকে মাটি কেটে সরকারি রাস্তা যখন করা হয়, তখন সরকারি রাস্তায় কিছু মাটি দেওয়া হয়েছে, এই জন্য একটু হালকা একটু নিচু। আর তুলনামূলকভাবে জমিটি উঁচু। সরকারি রাস্তার সময় মাটিটা নেওয়াতে একটু নিচু দেখা যায় সামনের কিছু অংশ। আর এরপরে যে আপনার গরু ঘাস লাগানো, এই প্লটটি হচ্ছে আপনার 12.5 শতাংশ। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার জয়নগর এলাকা, জয়নগর মৌজা, রাস্তার সাথে আপনার 12.5 শতাংশ জমি। কাগজপত্র সমস্ত ক্লিয়ার আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি 1 লক্ষ, প্রতি শতাংশ হচ্ছে 1,45,000 টাকা শতাংশ, 1,45,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 1,45,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।